সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান চাও যদি জীবনে মরণে যাও নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে যাও নাও চোখ রাখো।
জোরে বলুন মারহাবা। এই কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চায় কারা কারা রাজি?
এই কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চায় কারা কারা রাজি?
আর একটা বারের জন্য আল্লাহর কাছে দুইটা হাত তুলে দেখায়, লিল্লাহে তাকবীর।
আর একটা বারের জন্য আল্লাহর কাছে দুইটা হাত লিল্লাহে তাকবীর।
হাতগুলো এভাবে একটু নাড়াচাড়া করেন, আল্লাহ রহমতের ফেরেশতা ভিডিও করে রাখতেছে, আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে।
হাতগুলো এভাবে একটু নাড়াচাড়া করেন, আল্লাহ রহমতের ফেরেশতা ভিডিও করে রাখতেছে, আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে।
মদিনা রওজায় আল্লাহর হাবিবকে দেখানো হচ্ছে, কোরআনুল কারীমের সাথে ফেরেশতারা ছবি তুলে রাখতেছে।
মদিনা রওজায় আল্লাহর হাবিবকে দেখানো হচ্ছে, কোরআনুল কারীমের সাথে ফেরেশতারা ছবি আয় আল্লাহ, তোমার কোরআনের পক্ষে হাত তুলেছে, আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করে নাও, বলুন আমিন।
আয় আল্লাহ, তোমার কোরআনের পক্ষে হাত তুলেছে, আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করে নাও, বলুন আমিন। বাকি জীবন কোরআনের সাথে থাকার তৌফিক দিয়ে দাও, বলুন আমিন।
বাকি জীবন কোরআনের সাথে থাকার তৌফিক দিয়ে দাও, বলুন আমিন।
কোরআনের নূরে আমাদের দুনিয়া আখিরাতকে আলোকিত বানিয়ে দাও, বলুন আমিন।
নূরে আমাদের দুনিয়া আখিরাতকে আলোকিত বানিয়ে দাও, বলুন আমিন।
আয় আল্লাহ, এই কোরআনের প্রতিষ্ঠানের সাথে আমাদের জড়িয়ে থাকার তৌফিক এনায়েত করে দাও, বলুন আমিন।
আয় আল্লাহ, এই কোরআনের প্রতিষ্ঠানের সাথে আমাদের জড়িয়ে থাকার তৌফিক এনায়েত করে দাও, বলুন আমিন।
আমার সম্মানিত প্রাণের ভাইয়েরা, হাতগুলো নামিয়ে ফেলুন, এক্ষুনি আমরা দোয়া করব।
আমার প্রাণের ভাইয়েরা, হাতগুলো নামিয়ে ফেলুন, এক্ষুনি আমরা দোয়া করব।
দোয়া করার আগে একজনও নড়াচড়া করবেন না, কারণ ধান কাটার পর, পিটার পর, গোলাতে তোলার আগে পাতানগুলো শুধু আলাদা হয়ে যায়, ধানগুলো ঠিক জায়গায় থেকে যায়।
দোয়া করার আগে একজনও নড়াচড়া করবেন না, কারণ ধান কাটার পর গোলাতে তোলার আগে পাতাগুলো শুধু আলাদা হয়ে যায়, ধানগুলো ঠিক জায়গায় থেকে যায়।
আমার মন প্রাণ বলছে, আপনিও আপনার বিবেককে জিজ্ঞেস করে দেখুন, এত দুর্যোগের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন, বসিয়ে রেখেছেন, ভালোবাসেন।
প্রাণ প্রাণ বলছে, আপনিও আপনার বিবেককে জিজ্ঞেস করে দেখুন, এত দুর্যোগের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন, বসিয়ে রেখেছেন, ভালোবাসেন।
এই মাহফিলটা আল্লাহর কাছে কবুল বলেই মাহফিলটা শেষ পর্যন্ত হয়েছে।
এই মাহফিলটা আল্লাহর কাছে বলেই মাহফিলটা হয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, যখন মরিচের আমদানি কমে যায়, মরিচের দাম বেড়ে যায়।
আমার প্রিয় ভাইয়েরা, যখন মরিচের আমদানি কমে যায়, মরিচের দাম বেড়ে যায়।
সুতরাং আজকে যখন দুর্যোগ চলছে, দান তো আপনারা করেন, দান তো আপনারা করবেন, দান তো মুসলমানকে করতেই হবে।
সুতরাং আজকে যখন দুর্যোগ চলছে, দান তো আপনারা করেন, দান তো আপনারা করবেন, দান তো মুসলমানকে করতেই হবে।
অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিনের আলামত হলো আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করবে।
অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিনের আলামত হলো আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করবে।
আমার প্রিয় ভাইরা, এই দুর্যোগের মধ্যে এই প্রতিষ্ঠানটা নানানভাবেই আপনারা দেখছেন একটা পরীক্ষার মুখোমুখি পড়ে গিয়েছে।
আমার প্রিয় ভাইরা, এই দুর্যোগের মধ্যে এই প্রতিষ্ঠানটা নানানভাবেই আপনারা দেখছেন একটা পরীক্ষার মুখোমুখি পড়ে গেছে।
আমরা অর্থনৈতিকভাবে ওনাদের পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করব, এটা যেন কিয়ামতের দিন নাজাতের জরিয়া হয়ে যায়, বলুন আমিন।
আমরা অর্থনৈতিকভাবে ওনাদের পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করব, এটা যেন কিয়ামতের দিন নাজাতের জরিয়া হয়ে দাতা হাতেম তাইয়ের নাম শুনেছি আমরা।
দাতা হাতেম তাইয়ের নাম শুনেছি আমরা। দাতা হাতেম তাই অনেক বড় একজন ডোনার ছিলেন।
দাতা হাতেম অনেক বড় একজন ডোনার ছিলেন।
এক ভিক্ষুক এসে বলছেন, আমাকে কিছু দাও।
এক ভিক্ষুক এসে বলছেন, আমাকে কিছু দাও।
উনি ভিক্ষুককে হাত পাতায় বলে, আপনি আমার আগে কিছু দেন।
উনি ভিক্ষুককে হাত পাতায় বলে, আপনি আমার আগে কিছু দেন।
ভিক্ষুক তো বড় বেকুব হয়ে গিয়েছেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছেন।
ভিক্ষুক তো বড় বেকুব হয়ে গিয়েছেন, হয়ে গিয়েছেন, আমার কি আছে?
আমি কি দেব, আমার কি আছে? হাতেম তাই বলেন, যা আছে তাই দাও, সেটাই আমি নেব।
হাতেম তাই বলেন, যা আছে সেটাই আমি নেব।
উনি ঝোলার মধ্যে হাত ঢুকায়া এক চিমটি দিয়া দশটা চাল তুলে হাতেম তাইয়ের হাতের মধ্যে দিয়েছেন।
ঝোলার মধ্যে হাত ঢুকায়া এক চিমটি দিয়া দশটা চাল তুলে হাতেম তাইয়ের হাতের মধ্যে দিয়েছেন।
উনি চালগুলো গুনে গুনে তিন চারবার দেখেছেন।
চালগুলো গুনে গুনে তিন চারবার দেখেছেন।
তারপরে ভিক্ষুককে বলে, ভাই তুমি বাড়িতে চলে যাও, আমি যা দিব বহন করতে পারবা না, ঠিকানা দিয়ে যাও, সকালবেলা আমার হাদিয়া তোহফা তোমার বাড়িতে পৌঁছে যাবে।
তারপরে ভাই তুমি বাড়িতে চলে যাও, আমি যা দিব করতে পারবা না, ঠিকানা দিয়ে যাও, সকালবেলা আমার হাদিয়া তোহফা তোমার বাড়িতে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকাল হলো, ফজরের নামাজের পর ভিক্ষুক পায়চারি করতেছে, দাতা হাতেম তাইয়ের হাদিয়া তোহফা আসবে।
সকাল হলো, ফজরের নামাজের পর ভিক্ষুক পাঞ্চারি করতেছে, দাতা হাতেম তাইয়ের হাদিয়া তোহফা তাকায়া দেখে বিশাল এক উটের বহর দশটা মাল সহকারে তার বাড়ির দিকে হাদিয়া রওনা করে দিয়েছে।
তাকায়া দেখে বিশাল বড় এক উটের বহর, দশটা উট মালসামাল সহকারে তার বাড়ির দিকে হাদিয়া তোহফা নিয়ে রওনা করে দিয়েছে। ভিক্ষু গনে আর চিন্তা করে, নয়টা হলো না কেন, এগারোটা পেলাম না কেন, দশটায় থাকলো কেন?
ভিক্ষুক মনে আর চিন্তা করে, নয়টা হলো না কেন, এগারোটা পেলাম না কেন, দশটায় থাকলো কেন?
মনে পড়ে গেল আমি চাল দিয়েছিলাম দশটা, এজন্য উটের বরাদ্দ হয়েছে দশটা।
মনে পড়ে গেল আমি চাল দিয়েছিলাম দশটা, এর জন্য উটের বরাদ্দ হয়েছে দশটা।
হায় আফসোস, আমি যদি এক মুঠ চাল দিতে পারতাম অথবা ঝোলাটাই ধরে তার হাতে তুলে দিতে পারতাম, এমন কিছু পেয়ে যেতাম চোদ্দ গোষ্ঠী সুখে শান্তিতে কাটায়া দিতে পারত।
হায় আফসোস, আমি যদি এক মুঠ চাল দিতে পারতাম অথবা ঝোলাটাই ধরে তার দিতে পারতাম, এমন কিছু পেয়ে যেতাম চোদ্দ গোষ্ঠী সুখে শান্তিতে দিতে পারত।
এই জন্য দাতারা দাতা, মহান দাতা আমার রব, তিনি বলে দিয়েছেন একে দশ, যে দেয় সে পায়, যে দেয় না সে পায় না।
এই জন্য দাতারা দাতা, মহান দাতা তিনি বলে দিয়েছেন একে দশ, যে দেয় সে পায়, যে দেয় না সে পায় না।
আমার প্রিয় ভাইয়েরা, টিউবওয়েলে যদি পানি না থাকে এমনি ঠেসে আর এমনি চেপে লাভ হয় না।
আমার প্রিয় ভাইয়েরা, পানি না থাকে এমনি ঠেসে আর এমনি চেপে লাভ হয় না।
আগে দুই বদনা ঢালা লাগে, তারপরে দুই লক্ষ বদনা, দুই কোটি বদনা, দুই মিলিয়ন বদনা, দুই ট্রিলিয়ন বদনাও তোলা যায়।
আগে দুই বদনা ঢালা লাগে, তারপরে দুই লক্ষ বদনা, দুই কোটি বদনা, দুই মিলিয়ন বদনা, দুই যায়।
এজন্য আগে দেওয়া লাগে, তারপরে পাওয়া যায়।
আগে দেওয়া লাগে, তারপরে পাওয়া যায়।
দুনিয়াটা হলো দেওয়া আর নেওয়া।
দুনিয়াটা হলো দেওয়ার নেওয়া, আল্লাহ সব দিয়েছেন।
আল্লাহ সব দিয়েছেন। মাঝে মাঝে আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য, মন বোঝার জন্য আমাদের কাছেও চেয়েছেন।
পরীক্ষা নেওয়ার জন্য, বোঝার জন্য আমাদের কাছে চেয়েছেন, কথা কিনা?
কথা বলুন ঠিক কিনা? কিয়ামতের দিন আমার আল্লাহ বলবেন, আমি যে তোমার কাছে চেয়েছিলাম, আমি যে তোমার কাছে হাত বাড়িয়েছিলাম, আমি যে তোমার কাছে হাত পেতেছিলাম, আমার জন্য কি করেছো?
কিয়ামতের দিন আমার আল্লাহ বলবেন, আমি যে তোমার কাছে চেয়েছিলাম, আমি যে তোমার কাছে হাত বাড়িয়েছিলাম, আমি যে তোমার কাছে হাত পেতেছিলাম, আমার জন্য কি করেছো?
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার কুদরতি হাত হলো এগুলো।
আমার ভাইয়েরা, আল্লাহ কুদরতি হাত হলো এই পরীক্ষা নিরীক্ষার ভিতরে আল্লাহ আমাদের কবুল করেছেন।
এই পরীক্ষা নিরীক্ষার ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আজকের এই পরিবেশটাকে ওভারকাম করার জন্য, স্বাভাবিকভাবে পাড়ি দেওয়ার জন্য আগে যেই পরিমাণ সহযোগিতা করেছেন আজকে একটু বাড়ায়া করবেন।
আজকের এই পরিবেশটাকে ওভারকাম করার জন্য, স্বাভাবিকভাবে পাড়ি দেওয়ার জন্য আগে যেই পরিমাণ সহযোগিতা করেছেন আজকে একটু বাড়ায়।
আমার বন্ধুরা, আগে মুরব্বীরা গাছের মধ্যে বিষ দিত না, জমিনে বিষ দিত না, আলুতে বিষ দিত না, কি করতো জানেন?
আমার বন্ধুরা, আগে মুরব্বীরা গাছের মধ্যে বিষ দিত না, জমিনে বিষ দিত না, আলুতে বিষ দিত না, কি করতো জানেন?
বেশি করে দান সদকা করতো।
বেশি করে দান সদকা করতো, আর সদকা তুরাদ্দুল বালা, দান সদকা করলেই বালা মুসিবত দূর হয়ে যায়।
আর সদকা তুরাদ্দুল বালা, দান সদকা করলেই বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দেখুন না ভাইয়ের, আমার একই জ্বর, কারো দশ টাকার ঔষধ খেলে ভালো হয়, কারো আবার দশ হাজার টাকা নেমে যায়, আছে না নাই?
দেখুন না ভাই, আমার একই জ্বর, কারো দশ টাকার ওষুধ খেলে ভালো হয়, কারো হাজার টাকা নেমে যায়, আছে না নাই?
জ্বর একই জ্বর, কারো দশ টাকা, কারো দশ হাজার টাকা।
জ্বর একই জ্বর, কারো দশ টাকা, কারো দশ হাজার টাকা।
যিনি দান করবেন তার অল্প দানে আল্লাহ বেশি সওয়াব দান করবেন, আর যিনি দান করবেন না তার কৃপণতা করে যতগুলো টাকা জমাইছে সবগুলো ডাক্তারের কাছে নেমে যাবে, ঠিক কিনা?
যিনি দান করবেন তার অল্প দানে আল্লাহ বেশি সওয়াব দান করবেন, আর যিনি দান করবেন না কৃপণতা করে যতগুলো টাকা জমাইছে সবগুলো ঠিক কিনা?
এই জন্য সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাকা করা লাগে।
এই জন্য সোজা আঙ্গুলে ঘি না উঠলে দেখা করা লাগে।
জমিন হলো তিনজনার।
জমিন হলো তিনজনার।
প্রথম জমিনের মালিক আমার রব, দুই নম্বর মালিক হলো এদেশের সরকার।
প্রথম জমিনের মালিক আমার রব, দুই নম্বর মালিক হলো এদেশের সরকার।
সরকার বলেছে ট্যাক্স দাও, খাজনা দাও।
সরকার বলেছে ট্যাক্স দাও, খাজনা দাও।
রব বলেছেন ওসর দাও, জাকাত দাও।
রব বলেছেন যাকাত দাও।
ওসর জাকাত না দিলে জমিন অন্যের হাতে চলে যাবে, খাজনা আর ট্যাক্স না দিলে জমিন খাস হয়ে যাবে।
যাকাত না দিলে জমিন অন্যের হাতে চলে যাবে, খাজনা আর ট্যাক্স না দিলে জমিন খাস হয়ে যাবে।
দুধের বাঁট ছাগলের দুইটা বাচ্চা যদি হয় তিনটা, একটা খালি দৌড়াদৌড়ি করে, আমরা তিন নম্বর বাচ্চার মতন।
দুধের বাঁট ছাগলের দুইটা বাচ্চা যদি হয় তিনটা, একটা খালি দৌড়াদৌড়ি করে, আমরা তিন নম্বর বাচ্চা সরকারের
সরকারের মালিকানা চেঞ্জ হবে না, রবের মালিকানাও চেঞ্জ হবে না।
রবের মালিকানাও চেঞ্জ হবে না, আপনার মালিকানা চেঞ্জ হবে।
আপনার আমার মালিকানা চেঞ্জ হবে। যদি খাজনা দিতে পারেন, ওসর দিতে পারেন, জাকাত দিতে পারেন, এই সম্পদ বৃদ্ধি পাবে।
খাজনা দিতে পারেন, দিতে পারেন, যাকাত দিতে পারেন, এই সম্পদ বৃদ্ধি পাবে।
আর খাজনা ওসর জাকাত না দিলে সম্পদ অন্যর হাতে চলে যাবে।
আর খাজনা যাকাত না দিলে সম্পদ অন্যের হাতে চলে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার।
আমার ভাইয়েরা, সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার।
বাজার থেকে ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসবেন, নারী ভুঁড়ি বাদ দিয়ে খাওয়া লাগবে।
বাজার থেকে ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসবেন, নারী ভুঁড়ি বাদ দিয়ে খাওয়া লাগবে।
আপনি যদি বলেন আমার মুরগি আর আপনার ফতুয়া মানি না, আমি নারী ভুঁড়ি সহকারে রান্না করে ফেলবো, স্বাদ হবে না।
আপনি যদি বলেন আমার মুরগি আর মানি না, আমি নারী ভুঁড়ি সহকারে রান্না করে স্বাদ হবে না।
জোর করে যদি খাবেন হজম করা পারবেন না, যেই দিক দিয়ে খাবেন তখন ওই দিক দিয়ে উগলানা লাগবে।
জোর করে যদি খাবেন হজম করা পারবেন না, যেই দিক দিয়ে খাবেন তখন ওই দিক দিয়ে উগলানা লাগবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন, নইলে আবার পেট চিরা লাগবে।
নইলে আবার পেট চিরা লাগবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ যাকে যেটা দিয়েছেন, আমি জুলুম করব না।
এই জন্য ভাইয়েরা, আল্লাহ যাকে যেটা দিয়েছেন, আমি জুলুম করব।
হাতি অনেক বড় বাচ্চা দেয়, মুরগি ছোট্ট হলেও একটা ডিম দেয়, নইলে ওই মুরগি কেউ রাখে না।
হাতি অনেক বড় বাচ্চা দেয়, মুরগি ছোট্ট হলেও একটা ডিম দেয়, মুরগিকে।